তিনশো ষোলো আর তিনশো সতেরো। যাও, আমার দেখা হয়ে গেছে।
হ্যাঁ, মিলবে, চোখে পড়বে। তিনশো ষোলো সতেরো তো চোখে পড়বে।
হ্যাঁ, আমারটা আমার চোখে পড়বে।
তিনশো ষোলো সতেরো, কোর্ট নাম্বার একুশ, কোর্ট একুশ,
হুম, হয়েছে, যাও, হয়েছে।
এক
হুম,
এক
হ্যাঁ
চার।
কোর্ট নাম্বার একুশ।
হ্যাঁ, পাগল হয়ে গেছে। হ্যাঁ স্বপন, হ্যাঁ
এটা কি চার নম্বর বইটা?
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ, পরিবেশে পরিবেশে। হ্যাঁ,
তিনশো বাষট্টি,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তিনশো বাষট্টি নাই,
হ্যাঁ দেখি। হ্যাঁ সুরত ভাই,
তিনশো বাষট্টি।
উনি আসছে,
কি মোবাইল ধরে রেখে কি
কি বলেন?
জি স্যার, ভিডিও করে ফেলছি স্যার।
না প্রত্যেকটা পেজ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার, ফুল ফুল পেজ ভিডিও করে ফেলছি।
তাইলে ওইটা দিয়ে পরে চেক করে দিতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক অনেকগুলো থাকে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি উল্টাই স্যার। কোর্ট নাম্বার ছয়।
হ্যাঁ, ছয় নম্বর কোড, এই ছয় নম্বরে আমার আমার একটা মামলা দিয়েছে, একটু কাইন্ডলি একটু ভালো করে দেন।
জি জি স্যার, দেখেন স্যার।
হ্যাঁ, চারশো বাষট্টি, চারশো বাষট্টি, চারশো নাই,
ছয়, কোর্ট নাম্বার ছয়, কোর্ট নাম্বার ছয়, কোর্ট নাম্বার চৌত্রিশ স্যার।
চারশো বাষট্টি
ছয় ছয় শেষ স্যার, চৌত্রিশ চলতেছে।
চৌত্রিশ না? তাহলে
জি, কোর্ট নাম্বার চৌত্রিশ, কোর্ট নাম্বার চৌত্রিশ, সিএমএম চৌত্রিশ, এটা চৌত্রিশ স্যার, সব শুধু শুধু দেখে সিএমএম একুশ,
চৌত্রিশ না, একুশ। হ্যাঁ, একুশ, একুশ,
সিএমএম একুশ, সিএমএম একুশ, সিএমএম একুশ,
একুশের মামলা তো অনেক বেশি।
জি স্যার, সিএমএম একুশ, সিএমএম বিশ, সিএমএম বিশ, সিএমএম বিশ, সিএমএম বিশ, সিএমএম নয়, সিএমএম বাইশ, সিএমএম বাইশ, সিএমএম আট।
বিশ,
হ্যাঁ ভাই, সিএমএম আট কি বলেন? হ্যাঁ আসতেছে আসতেছে, সিএমএম আট, সিএমএম আট আসতেছে আসতেছে, সিএমএম আট, সিএমএম আট,
আট, আট, আট,
সিএমএম দশ, সিএমএম দশ, সিএমএম তেইশ, সিএমএম আটাইশ, সিএমএম আটাইশ, সিএমএম দুই, দুই, দুই,
দুই, ছয়, আবার ছয়, চারশো বাষট্টি।
স্যার ছয়, সিএমএম ছয়, সিএমএম ছয়,
হ্যাঁ, চারশো বাষট্টি, হুম, চারশো বাষট্টি, হুম,
সিএমএম ছয়, সিএমএম ছয়,
চারশো বাষট্টি, নাই।
সিএমএম পাঁচ, সিএমএম পাঁচ, সিএমএম ছাব্বিশ, সিএমএম
সেটা চার, পাঁচ, ছাব্বিশ,
সিএমএম ছাব্বিশ, সিএমএম পাঁচ, সিএমএম ছাব্বিশ, সিএমএম একত্রিশ, সিএমএম একত্রিশ, সিএমএম একত্রিশ, সিএমএম নয়, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম নয়, সিএমএম নয়, সিএমএম ছাব্বিশ, সিএমএম ছাব্বিশ, সিএমএম সাত,
একত্রিশ, দুই, নয়,
এনআইটের লাস্ট ভলিউম
সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম এক সাতত্রিশ, সাতত্রিশ, উনিশ, বিশ, নয়,
উনিশ, নয়,
হাজার তেইশ, সতেরো হাজার তেইশ।
নয়, সিএমএম নয়, সিএমএম ষোলো, সিএমএম ষোলো, সিএমএম চব্বিশ,
আমি এখন দেখি
বদলি হয়েছে এটা তো পাইতো।
সিএমএম চব্বিশ, সিএমএম ষোলো, সিএমএম ষোলো,
ওদের ওদের এখানে তো থাকবো,
এগারো,
এগারো, এগারো,
কোন কোর্টে বদলি হলো। আচ্ছা, এটা তাইলে দেখতে হবে ইয়াতে
পঁচিশ,
পঁচিশ, পঁচিশ,
মহানগরের সেরাস্তায় যায় কোন কোর্টে বদলি হয়েছে।
পঁচিশ, পঁচিশ,
এটা তো দেখতে পারেন কোন কত নম্বর কোর্ট থেকে আসছে এটা।
পঁচিশ, পঁচিশ,
তাহলে এর আগের বইটা দেখেন।
বারো,
তেইশ, বারো, বারো, ছত্রিশ, এগারো,
তিন,
তিন, তিন,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, বারো, বারো, দশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চার, চার,
বারো, দশ। আপনার কোন কোর্টের বদলি?
আমার এই জজ এখানে NI,
সিএমএম এগারো, সিএমএম পাঁচ,
না, বদলি কোন কোর্ট থেকে?
আমার বদলি হয়েছে আপনার এম এম তিন থেকে।
সিএমএম পাঁচ, সিএমএম এগারো, পনেরো,
তিন। তাহলে তিনের যখন আসবে ওইটা একটু খেয়াল করেন।
কোনটা তিনের কোথায় পাওয়া যায়?
পনেরো, বলতেছি বলতেছি মানে একটু সময় দেন, আমি বলতেছি আমি বলতেছি পনেরো, পনেরো,
এই যে এখানে, এখানে বলতে পারেন, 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 পারেন।
তাহলে একটু শিখে নেওয়া যাবে।
হুম,
পনেরো, সিএমএম পনেরো, সিএমএম পনেরো, সিএমএম ছাব্বিশ, ছাব্বিশ,
এই সাইডে লেখা থাকে যে ছাব্বিশ।
আচ্ছা, এইভাবে সাইডে, তাই না?
সিএমএম ছাব্বিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুঁজে তো আপনার লাভ নেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাক, এটাও শেখা হলো এর পর্যন্ত।
সিএমএম ছাব্বিশ, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই।
শিখার শেষ নাই এখানে অনেক। আচ্ছা।
Thank you sir.